এখানকার পুলিশ এবং এখানকার যিনি মাতাল এমএলএ আছেন নারায়ণ গোস্বামী, এরা সমস্ত সমস্ত ক্লাবের কে ধমকে মাঠের পারমিশন বাতিল করেছে। কিন্তু ভারতীয় জনতা পার্টিকে রোখা যায় না। হাজার হাজার মানুষ এই মুহূর্তে অশোকনগরের রাস্তায়। আমরা অশোকনগরকে মুক্ত করতে চাই। এখানকার পুলিশ এবং তৃণমূল গলিতে গলিতে সাট্টার রমরমা কারবার চালাচ্ছে। গ্রিন অ্যাপেলের আপনারা কেলেঙ্কারি সামনে এসেছে এবং নির্লজ্জ তৃণমূল তারা থানায় গিয়ে আবার নিজেদের নিজেদের ইমেজ ধ্বংসপ্রাপ্ত হওয়ার জন্য থানায় গিয়ে মুখোশ পরে ডেপুটেশন দিচ্ছে মানুষকে বিভ্রান্ত করার নামে। যেমন মমতা ব্যানার্জি একজন জালি হিন্দু, গজা পেড়া দিয়ে গজা পেড়া দিয়ে হিন্দু সাজতে চাইছেন, একইভাবে গ্রিন অ্যাপেল উদ্বোধক কে ছিলেন নারায়ণ গোস্বামী, উদ্বোধক কে ছিলেন চেয়ারম্যান প্রবোধ সরকার। আপনারা সবাই জানেন কি চলছে এখানে। এবং আমরা তৃণমূলের অনেক চুরি দেখেছি, আর অশোকনগরে দেখলাম কিডনি চুরিতে তৃণমূলের নেতা শিশির কর্মকার যুক্ত। তাই আমাদেরকে ওরা রুখতে চায়, আমাদের গলার আওয়াজ আটকাতে চায়। তাই অশোকনগরে মাঠে আমাদের সভা করতে বাধা দেয়। বিজেপিকে আটকানো যায় না। আমরা বর্ষার পরে প্রয়োজন হলে আমরা ভোটের অনুমতি আদায় করে অশোকনগরে আমরা বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি রাজীব পোদ্দারের নেতৃত্বে বড় বড় ঐতিহাসিক সমাবেশ করব। এদের মুখোশ আমরা খুলব। আপনাদের এই পদযাত্রা এগিয়ে চলেছে। আমি শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অশোকনগরের আপামর রাষ্ট্রবাদী নাগরিককে আমি দেশপ্রেমিক জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। আমরা আজ অশোকনগরে এসেছি অশোকনগরকে তার হিত সম্মান পুনরুদ্ধার করতে, সাট্টা মুক্তি করতে, এখানে যেভাবে মধুচক্র চলছে বন্ধ করতে, পুলিশ আর তৃণমূলের তোলাবাজি বন্ধ করতে, অশোকনগরের মানুষের অধিকার আদায় করতে। বন্দে মাতরম, তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
এই কিডনি চুরি করলো কে? তো করে আটকাতে পারবে নাকি ভাই? এসব কিছু লাভ নেই, এসব আমাদের আটকাতে পারবে না, আমরা ভয় করি না। আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, নিশ্চিত থাকবে। নারায়ণ গোস্বামীও প্রাক্তন হবে, আর এই ওসির সঙ্গে ওই দিন দেখা হবে, বিধানসভা ভোটের পরে দেখা হবে। অশোকনগরে সাতটার রাত চালাচ্ছে কে? অশোকনগরে মধুচক্র চালাচ্ছে কে? গ্রিন অ্যাপেল মালিক কে? চোর তৃণমূলের বিরুদ্ধে, চরিত্রহীন তৃণমূলের বিরুদ্ধে, এই মাতাল রাজের বিরুদ্ধে, এই কিডনি পাচার করলো কে? ধরা পড়ল কে? চোর তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল হটাও, বন্দে মাতরম, জোরসে বলো জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম। তুমিও বলো আমিও বলি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অপারেশন সিঁদুর করল কে? ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারত মাতা জিন্দাবাদ। পাকিস্তানের ধ্বংস চাই, তৃণমূল হটাও। ছাব্বিশ হাজার চাকরি চুরি করলো কে? দিয়ে চুরি করলো কে? অশোকনগরে যা চলছে, আমরা প্রধান বিরোধী দল, মানুষের মানুষের সাথে আমরা এসেছি। এখানে গত এক দেড় মাসের মধ্যে তৃণমূলের মধুচক্র ধরা পড়েছে, কিডনি পাচার ধরা পড়েছে, অশোকনগর জুড়ে সাতটা চালাচ্ছে পুলিশ আর তৃণমূল যৌথভাবে। যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে, আমরা ঘরে বসে থাকতে পারি না। ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তায় নেমেছে, ওরা মাঠ দেয়, তিনটে মাঠ এনওসি নেওয়ার পরেও এখানকার ওসি চিন্তামণি আর এমএলএ নারায়ণ ধমক দিয়ে পারমিশন উইথড্র করেছে। ভেবেছিল বিরোধী দলনেতা ঠাকুরনগর করে পালাবে, আমরা পালানোর লোক, আমরা রাস্তায় নেমে এই সন্ধ্যা সাতটায় আপনারা দেখেছেন যে তিন থেকে চার হাজার শুধু অশোকনগরের মানুষ বেরিয়েছেন এই প্রতিবাদে। আমরা এদের হারাবো, আমরা এদের হারাবো। অশোকনগর থেকে বিজেপি আপনি আমার নাম করে লিখেন, এই ওগুলা বন্ধ করতে ওপরে আটকানো যাবে না, মাঠ বন্ধ। গণদেবতা, আমি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে আপনাদের এই শহরে কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থককে নিয়ে আমি আপনাদের এই শহরে একটি প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আমরা যেমন বাংলা বাঁচানোর কথা বলছি, চাকরি চুরি, ডিএ চুরি, কয়লা বালি চুরি, তার বিরুদ্ধে বলছি, সাথে সাথে অশোকনগরে গত এক বছরেরও বেশি বা তারও আগে থেকে এখানে যে ভয়ঙ্কর অবস্থা চলছে তার বিরুদ্ধে আমরা রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে আমরা আপনাদের দুয়ারে এসেছি। অশোকনগরে সাতটা রাত চালাচ্ছে পুলিশ আর তৃণমূল, এটার ধ্বংস চাই। চাকরি নেই, আমাদের নতুন প্রজন্ম যুব সমাজ তাদের ধ্বংস করছে এরা। গোটা অশোকনগর জুড়ে অলিতে গলিতে সাতটা রাজ, মধুচক্র চলছে। এটি শিক্ষিত জায়গা, সংস্কৃতিমান মানুষ, শিক্ষিত মানুষ, গ্রাজুয়েট, অনার্স, মাস্টার ডিগ্রি বাড়িতে বাড়িতে। এখানকার মানুষ শিক্ষা দীক্ষায় অনেক উঁচুতে, কিন্তু আজকে তৃণমূল এখানে গ্রিন অ্যাপেল বলে একটি মাত্র নয়, এটা হিমশৈলের চূড়া মাত্র। এরকম অনেক ধরা পড়েনি মধুচক্র। এখানকার পুলিশ, এখানকার মাতাল এমএলএ, এখানকার চেয়ারম্যান একসঙ্গে চালাচ্ছে। আমরা আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। আমরা অনেক চুরি দেখেছি, একশো দিনের টাকা চুরি, শৌচালয় চুরি, আবাস চুরি, চাকরি চুরি, বালি পাথর কয়লা চুরি, গরু পাচার। আমরা অশোকনগরে দেখলাম তৃণমূল নেতা শিশির কর্মকার কিডনি পাচারে যুক্ত। তাই অশোকনগরের গণদেবতা, এবারে সময় এসেছে জাগার এবং বদলে দেওয়ার। আট মাস পরে এই রাজ্যকে হাল ফেরাতে গেলে আমাদের বেহাল তৃণমূলকে উপড়ে ফেলতে হবে, একসঙ্গে লড়তে হবে এবং রাজ্যে সবাই যোগ্য, একজনই অযোগ্য মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে। তাই চলুন আমরা সবাই এই মিছিলে সামিল হই। আমাকে মাঠ দেয়নি, মাঠের পারমিশন জোর করে উইথড্র করিয়েছে। ভেবেছে বিরোধী দলনেতা ঠাকুরনগর থেকে কলকাতা পালাবে। আপনাদের বিরোধী দলনেতা সিপিএম এর মতো সেটিং বিরোধী দলনেতা নয়। আমি মাঠ পালানোর লোক নয়। আপনারা সাথে থাকুন, আমরা নতুন বাংলা গড়ব। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। বিরোধী দলনেতা আজ অশোকনগর বিধানসভার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল আমরা শহরে করছি। আমার সাথে রাজ্য এবং জেলা নেতৃত্বরা আছেন। আপনারা জানেন যে আজকে আমরা একটি ছোট সভা করার জন্য অনুমতি নিয়েছিলাম একাধিক মাঠের।